ক্যারিয়ারের শুরু থেকেই প্রেম, বিয়ে ও সন্তান নিয়ে রহস্য জিইয়ে রেখেছেন বহুল চর্চিত চিত্রনায়িকা বুবলী। বর্তমানে এই নায়িকা পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। তার অনাগত সন্তানের পিতা চিত্রনায়ক shakib khan। দ্বিতীয়বারের মতো মাতৃত্ব নিয়ে ধোঁয়াশা রেখেছেন এই অভিনেত্রী। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের মাঝামাঝি সময়ে দ্বিতীয় সন্তান জন্ম দেবেন নায়িকা। রমজানের শুরুর দিকে বুবলির যুক্তরাষ্ট্রে উড়াল দেওয়ার কথা রয়েছে। তবে শাকিব বুবলির ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানা গেছে চাঞ্চল্যকর তথ্য। শর্ত সাপেক্ষে বুবলী দ্বিতীয়বার শাকিব খানের সন্তানের মা হচ্ছেন। বর্তমানে তিনি অনাগত সন্তানের অপেক্ষা করছেন। শোরুম উদ্বোধন ছাড়া শুটিং থেকে দূরে রয়েছেন। এক নির্ভরযোগ্য সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, বুবলী সাময়িক বিরতিতে গেলেও নির্মাণাধীন হাতে থাকা সিনেমার কাজ শেষ হলে অভিনয় থেকে নিজেকে গুটিয়ে নেয়ার শর্ত দিয়েছেন shakib khan। দ্বিতীয় সন্তান জন্মের পর এবং হাতে থাকা কাজ শেষ হলে সন্তান ও সংসারে মন দেবেন বুবলী, এমনটাই শর্ত জুড়ে দিয়েছেন শাকিব। বুবলিও স্বামীর শর্ত মেনে নিয়েছেন। অভিনয় ছাড়া শর্ত মেনেই বুবলী দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছেন। যদিও এ নিয়ে তারা মুখে কুলুপ এঁটেছেন। তবে বিশ্ব ভালোবাসা দিবস ও ফাল্গুনের প্রথম দিন উপলক্ষে একটি বেসরকারি টেলিভিশনে হাজির হয়ে বুবলী তার জীবনে না বলা অনেক কথা বলবেন behind the fame with R R K podcast শোতে। আবারও মা হওয়া নিয়ে জল্পনা কল্পনা ও রহস্যের জাল উন্মোচন করেছেন তিনি এই পডকাস্টে। বুবলী অভিনীত নির্মাণাধীন রয়েছে ঢাকাইয়া দেবদাস সিনেমা। জাহিদ হোসেন পরিচালিত আদর আজাদের বিপরীতে চার দিনের শুটিংয়ে অংশ নিয়েছিলেন বুবলী। রমজানে নায়িকাকে ছাড়াই হবে বাকি অংশের শুটিং।